আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে চাই, যিনি আপনাদের সামনে আমাকে কিছু মূল্যবান কথা বলার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা সদকায়ে জারিয়া। তো সদকায়ে জারিয়া বলতে আমরা কি বুঝি? সদকায়ে জারিয়া বলতে শুধু টাকা পয়সাকে অর্থ দান করাকে বোঝায়? সদকায়ে জারিয়াকে শুধু পয়সা বা সম্পত্তি দান করাকে সদকায়ে জারিয়া বোঝায়? না, এটা আমাদের ভুল ধারণা। সদকায়ে জারিয়া হচ্ছে আপনি চাইলেই একটা সুন্দর কথার মাধ্যমেও সদকায়ে জারিয়া লাভ করতে পারেন। কিভাবে? আপনি চাইলেই সুন্দর একটা গাছ পথের রাস্তার ধারে রোপণ করেও সদকায়ে জারিয়া লাভ করতে পারেন। তো কিভাবে? যদি একটা গাছ যদি আপনি কোনো পথে বা রাস্তার ধারে রোপণ করেন, তাহলে আপনি ওই গাছের বিনিময়ে সওয়াব পাবেন। কেন পাবেন? ওই গাছের নিচ দিয়ে যেসব মুসাফিরেরা, যেসব আল্লাহর বান্দারা চলাফেরা করবেন, গাছের ছায়া ভোগ করবেন, গাছের অক্সিজেন লাভ করবে, গাছের লতা পাতা ডালডুল তাদের বিভিন্ন কাজে আসবে, গাছের ফলমূল তারা খাবে, এবং এর বিনিময়ে আপনি কী পাবেন? আপনার সদগায়ে অর্থাৎ আপনার সওয়াবের হাদিয়া পাবেন। তো এটা হচ্ছে সদগায়ে জারিয়া। এছাড়া সদগায়ে জারিয়া আরও বিভিন্নভাবে লাভ করা যায়, যেমন আপনার সন্তান, আপনার সুসন্তান যদি রেখে যেতে পারেন, যদি আপনারা তাদেরকে আল্লাহর পথ, দিনের পথ, দিনের আলোকে আল্লাহ তাআলার পথে যদি পরিচালিত করতে পারেন, তারা যে সওয়াব করবে, তারা যে ভালো কাজ করবে, তারা যে আল্লাহর আমল ইমান মেনে চলবে, তার বিনিময়ে আপনি কবর বসে সওয়াব লাভ করবেন। এরপর আরও রয়েছে, যেমন ধরেন ভালো একটা উপদেশ, কেউ একজন অসুস্থ হয়েছে, আপনার টাকা নেই, পয়সা নেই, এই জন্য কি আপনি তার পাশে সহযোগিতা করতে পারবেন না? হ্যাঁ পারবেন। কিভাবে? আপনি নিজে সশরীরে গিয়ে তার পাশে দাঁড়ালেন, আপনার অর্থ নেই কিন্তু আপনি শরীর দিয়ে তাকে হেল্প করলেন, এটা সদকায়ে জারিয়া। আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যাকে হেল্প করলে এটা সদকায়ে জারিয়া। এছাড়া আরও কিছু আছে, যেমন ধরেন আপনি কিছুই করার ক্ষমতা নেই, কেউ একজন আপনাকে ফোন দিয়েছে, আচ্ছা আমার যে এই সমস্যাটা হয়েছে, এই রোগটা হয়েছে, আমি কারে দেখাবো, কি করব? আপনি একটা সুন্দর টিপস দিলেন, আপনি এই ডক্টরের কাছে যান, ভালো একটা উপদেশ দিলেন। ভালো একটা উপদেশ কি? সদকায়ে জারিয়া। আমরা ফেসবুক ইউজ করতেছি, ফেসবুকের মাধ্যমেও সদকায়ে জারিয়া এই আমলটা করতে পারি, এই সওয়াবটা হাসিল করতে পারি। আজকে দেখেন আমরা যে ফেসবুক ইউজ করতেছি, এই যে ফেসবুকের মাধ্যমে আমি এসব কথা বলতেছি, আর আমার ফেসবুকটাকে যদি এখানে ভালো একটা কথা আমি ছেড়ে দিই, আমার কথায় যদি কোনো এক বান্দা, আল্লাহর কোনো এক বান্দা যদি আমার কথায় ভালো হয় এবং আমি তার বিনিময়ে সওয়াব পাবো ইনশাআল্লাহ। যদি আমার নিয়ত ঠিক থাকে যে আমি ফেসবুক শুধুমাত্র ইনকামের জন্য না, ফেসবুকটা চালাইতেছি শুধু আল্লাহর দ্বীনের আলো প্রকাশ করার জন্য, তাহলে ওই আলোয় আলোকিত যদি কোনো বান্দা ভালো হয়ে যায়, আল্লাহর পথে আসে, এর বিনিময়ে আমি কি পাবো? সওয়াব পাবো। আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে সম্প্রচার বা প্রচার করিয়ে আমাকে সহযোগিতা করুন। কেন করবেন? আমি যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো যদি আপনারা কেউ সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতায় যদি প্রচার হয় এবং কোনো এক বান্দা যদি আপনার এই আমার কথাগুলো মানে এবং সদকায়ে জারিয়া বিষয়টা বোঝে এবং সে যদি আমল করে, তাহলে ইনশাআল্লাহ এর বিনিময়ে আপনিও সওয়াব পাবেন। তো আমরা দেখেন ইদানিং আমরা যারা ফেসবুক চালাই বা মিডিয়া চালাই, ইউটিউব, বিভিন্ন চ্যানেল, সোশ্যাল যে মিডিয়াগুলো রয়েছে, অনেকে অনেক ধরনের ভিডিও ছাড়ে, কিন্তু ভালো কাজের ভিডিওতে কেউ লাইক কমেন্ট করতে চায় না। যত রকমের ফানি ভিডিও রয়েছে, আনন্দদায়ক, বিলাসিতাদায়ক, দুনিয়ার ভোগ বিলাসের যে ভিডিওগুলো রয়েছে, এসব ক্ষেত্রে দেখবেন বিভিন্ন কমেন্ট, লাইক কমেন্টের হিসাব নেই, শেয়ারের হিসাব নেই। ভালো কথা কেউ শুনতে চায় না। আমরা ভালো কিছু দেখলে সঙ্গে সঙ্গে সরাই দিই। আপনারা না দেখেন, আপনি না দেখেন, আপনি তো বুঝতেইছেন যে বিষয়টা ভালো, আপনি চাইলে শেয়ার দেন, আপনি চাইলে কমেন্ট করেন। আমি কিন্তু আসলে এসব বিষয় নিয়ে কথা বলতেছি না, আমি এটা বুঝতেছি এই শেয়ার, ভালো কিছু শেয়ার করাটাও কিন্তু সদকায়ে জারিয়া। ভালো কিছুর ভিডিওতে লাইক করাও সদকায়ে জারিয়া, ভালো কিছুর ভিডিওতে কমেন্ট করাও সদকায়ে জারিয়া। কারণ আপনার এই কমেন্টে, ওই লাইকে যদি আপনার ওনার মাধ্যমে উনি যদি উৎসাহিত হয় ভিডিও করার, ওনার মাধ্যমে আপনি উৎসাহিত করলেন তার, সে উৎসাহিত হলো, সে আরও ভিডিও বানাইলো, ভিউ হয়, লাইক হয়, কমেন্ট হয়, তার ভেতরে এনার্জি বেড়ে গেল, তাহলে তার বিনিময়ে আপনি কী পাবেন? সওয়াব পাবেন। তো সদকায়ে জারিয়ার আরও অনেক প্রসঙ্গ রয়েছে। সদকায়ে জারিয়া শুধু অর্থ না, সদকায়ে জারিয়া কিন্তু সম্পদ দিয়ে নয়, সদকায়ে জারিয়া হচ্ছে আপনার ভালো একটা উপদেশ, ভালো একটা কমেন্ট, ভালো একটা শেয়ার, ভালো একটা পরামর্শ এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হেল্প। আমার পয়সা নেই, আমি নিজেকে দিয়ে হেল্প করব, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হেল্প, আমার কথার মাধ্যমে হেল্প করবো। আমার যদি ইচ্ছা থাকে, আমার মনোমানসিকতা ঠিক থাকে, আমি যদি নেক নিয়তে তাকে হেল্প করার সহযোগিতা করে, আল্লাহ পাক আমাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। কেউ যদি কারো হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায়, তার কিছু থাক না থাক, কিন্তু দিল মন যদি ঠিক থাকে ইনশাআল্লাহ তার পক্ষ হয়ে যায় আল্লাহ, স্বয়ং আল্লাহ তার পক্ষ হয়ে যায়। ভালো কাজের পক্ষ কে হয়? আল্লাহ হয়। আপনারা আমাকে সহযোগিতা করুন, আর আমরা সবাই সদকা জারিয়া বিষয়টা বুঝি, এটাকে আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর আমার এই কথার মাঝে ত্রুটি থাকলে অবশ্যই মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।